ওরাও ইসলামিক দল দাবি করে। তো যদি তোমরা ইসলামী দল হও, গণতন্ত্রকে বিশ্বাস না করো, গণতান্ত্রিক দল যদি তোমরা না হও, তাহলে আবার ভোট করো কেন? ভোট মানেই তো গণতন্ত্র, গণতন্ত্র মানেই ভোট। এই কথা হলো, এই দাবি হলো চরম একটা মূর্খতা। ভোট আলাদা জিনিস, গণতন্ত্র আলাদা জিনিস। গণতন্ত্র এটা একটা প্ল্যাটফর্ম, ইসলামী তন্ত্র যেমন একটা আলাদা প্ল্যাটফর্ম, এরকম গণতন্ত্র এটা আলাদা প্ল্যাটফর্ম, ধর্মনিরপেক্ষতাবাদ এটা আরেকটা প্ল্যাটফর্ম, প্রত্যেকটা আলাদা আলাদা প্ল্যাটফর্ম। যেমন মনে করেন বাজারে দোকান আছে, কেউ স্বর্ণের দোকান করে, কেউ কসমেটিক্সের দোকান করে, কেউ ডাক্তারি দোকান করে। এগুলো যেমন আলাদা আলাদা একটা প্ল্যাটফর্ম। কাপড়ের দোকান কেউ করে, আলাদা আলাদা প্ল্যাটফর্ম কিনা? কাপড়ের দোকান এই যদি দাবি করে আমার এখানে আসলে ঔষধ পাবেন, এটা কি আদৌ সম্ভব?
না।
তার দাবি কি সঠিক না মিথ্যা? আর ক্রেতা এরা হলো মনে করেন ভোটার, ক্রেতারা ভোটার সমতুল্য। মনে করেন কাপড়ের দোকান, সে দোকানদার সে ঘোষণা দিল আমার এখানে এই এই ধরনের কাপড় পাওয়া যায়, পাইকারিও বিক্রি হয়, খুচরাও বিক্রি হয়। এখন যারা যারা কিনবেন তারা তারা সেখানে যাবে। এরকমভাবে যারা ঔষধের দোকানদার, তারা কি অন্য অ্যাডভার্টাইজ দেয় না তো ঔষধেরই অ্যাডভার্টাইজ দেয় যে আমার কাছে আসলে এই কোয়ালিটির ঔষধ পাবেন, ভালো কোম্পানির বা নর্মাল কোম্পানির যেটা থাকে এই কোয়ালিটির ওষুধ পাবেন। ঠিক তদরূপ ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য ইসলামী দল যেগুলো আছে, এরা এই দোকানের মধ্যে থেকে এরা সাইনবোর্ড লাগাই দিছে, আমাদের এই দোকানের নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই দোকানের প্রতীক হলো কি হাত পাখা, এখানে পাবেন কি, এখানে আসলে ইসলামী তন্ত্র পাবেন, এখানে আসলে কি পাবেন? বিএনপি। তাদের দোকানের নাম দিছে বিএনপি, জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ওদের দোকানের নাম। ওদের দোকানের প্রতীক কি? ধানের শীষ। তোদের ঘোষণা কি, আমাদের এখানে আসলে গণতন্ত্র বাস্তবায়ন করা হবে, মানুষের আইন বাস্তবায়ন করা হবে। আওয়ামী লীগ তাদের দলের দোকানের নাম দিছে আওয়ামী লীগ। এখন ওদের প্রতীক কি? নৌকা। তোদের দোকানে গেলে কি পাওয়া যাবে? ওরা বলতেছে আমাদের দোকানে আসলে ধর্ম নিরপেক্ষতাবাদ বাস্তবায়ন করা হবে। এই প্রত্যেকের তিন দলের তিনটা ঘোষণা, বাকি লম্বা করতেছি না কথা। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঘোষণা দিল আমাদের প্রতীক হলো হাত পাখা, আমাদের এই দোকানে আসলে আপনারা ইসলামী শাসনতন্ত্র পাবেন, আল্লাহর দেয়া আইন পাবেন। বিএনপি বলল আমাদেরকে সাপোর্ট করলে আমাদের এখানে মানুষের আইন বাস্তবায়ন হবে, এইটা পাবেন। আর নৌকা আওয়ামী লীগের মধ্যে গেলে ওরা বলতেছে আমাদের এখানে আসলে কোনো ধর্ম নিয়ে কেউ দাবি করতে পারে না, যার যার ধর্ম, ধর্ম নিরপেক্ষতা একজন আরেকজনটা পালন করলেও কোনো সমস্যা নেই, মানে কেউ ধর্ম নিয়ে পক্ষপাতিত্ব করতে পারবে না। ওরা এই ঘোষণা দিল। এখন প্রত্যেকে এখন ভোটার তালাশ করতেছে, গ্রাহক তালাশ করতেছে, কারণ প্রত্যেকের তো কাস্টমার দরকার। ইসলামী আন্দোলনের ঘোষণা অনুযায়ী কাস্টমার ওনাকে সমর্থন দিবে যারা পছন্দ করে। বিএনপির কাস্টমার যারা ধানের শীষকে প্রতীক অনুযায়ী ওদেরকে চিনে, কারণ ওইখানে তো ভোটের ব্যালটে তো আর বিএনপি লেখা থাকবে না, ওখানে একটা মার্কা দেওয়া থাকবে, প্রতীক দেওয়া থাকবে, সেটা কি ধানের শীষ দেওয়া থাকবে। যারা তাকে পছন্দ করে ওনার সমর্থক যারা আছে তারা ওই ধানের শীষে আসে, ওদের গণতন্ত্র করে করে নিয়ে যাবে। যারা নৌকা পছন্দ করে, আওয়ামী লীগকে পছন্দ করে, ধর্মের নিরপেক্ষতাবাদ পছন্দ করে, তাদের সমর্থকরা এসে ধর্মের নিরপেক্ষতাবাদের উপরে সিল মারবে। কথাটা কি বুঝাইতে পারছি?
তাহলে দেখা গেল সমর্থকরা, ভোটার মানে হলো সমর্থক, ভোটার মানে কোন একটা পক্ষে কাজ করা, ভোটার মানে কোনো সাক্ষ্য দেওয়া, কোনো একটা বিষয়ে সাক্ষী পেশ করা, এটা হলো ভোটার। তাহলে ভোটার কোনো গণতান্ত্রিক নিয়ম নীতির সাথে সম্পৃক্ত না, কারণ এই ভোটার, এই সমর্থক, এই ক্রেতা ইসলামী তন্ত্রের ক্রেতা হইতে পারে, এই ক্রেতা হয়তোবা ধর্ম নিরপেক্ষতাবাদের ক্রেতা হইতে পারে, এই ক্রেতা বিএনপি তথা গণতন্ত্রের ক্রেতা হইতে পারে। ক্রেতার উপরে গণতন্ত্রের সিল নেই, ক্রেতার উপরে তারপরে ধর্ম নিরপেক্ষতাবাদের সিল নেই, এই ক্রেতার উপরে ইসলামী তন্ত্রের কোনো সিল নাই, বরং এই ক্রেতা যেখানে যাবে এ তার। কথাটা বুঝাইতে পারছি? তাহলে ভোট মানে হলো সমর্থন করা, সাক্ষ্য পেশ করা। এই সাক্ষ্যটা তার ইসলামের পক্ষে হইতে পারে, সাক্ষ্যটা তার গণতন্ত্রের পক্ষে হতে পারে, এই সাক্ষ্যটা তার ধর্ম নিরপেক্ষতাবাদের পক্ষে হতে পারে। কথাটা বুঝাইতে পারছি? তাহলে ভোট তথা নির্বাচন আর গণতন্ত্র কি এক জিনিস না আলাদা আলাদা জিনিস? যারা এই পার্থক্যটা বুঝে না তারা ইসলামী দলগুলোকে মনে করে গণতান্ত্রিক দল। এটা চরম মূর্খতা। ভোট আলাদা জিনিস, দল আলাদা জিনিস। দল ওরা কি বাস্তবায়ন করবে ক্ষমতায় গেলে তারা সেটাকে প্রচার করবে। যে যে দল এরা আসলে এরা এত দফা, এরা এত দফা, এরা এত দফা, এই দফাগুলো হলো ওই দল ক্ষমতায় গেলে কি বাস্তবায়ন করবে তাদের দফাগুলো ওরা পেশ করে দিল। এই দফা যারা চাও তারা আমাকে ভোট দাও। তাহলে ভোটের সাথে ভোটারের সাথে গণতন্ত্রের কোনো কিছুই সংযুক্ত নাই। সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশ যে দাবি করে আসতেছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ গণতন্ত্রের পক্ষে না, বরং ইসলামী তন্ত্রের পক্ষে, ক্ষমতায় আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী তন্ত্রকে বাস্তবায়ন করবে, এটা কথা হুবহু একবারে 100% সঠিক। আর যারা প্রশ্ন তুলতেছে যে ভোট মানেই গণতন্ত্র, এরা মূর্খতার ভিতরে হাবুডুবু খাইতেছে। আমরা কি এখনো এই ভুলের ভিতরে থাকবো? থাকবো না ইনশাল্লাহ। আমরা এভাবেই বুঝবো ইনশাল্লাহ, ভোট আলাদা জিনিস, গণতন্ত্র আলাদা জিনিস। এরপরে কথা হলো সকল মানুষ একসাথে মাঠে ময়দানে কাজ করা কারো পক্ষে সম্ভব, কারো পক্ষে সম্ভব মনে করেন একটা দেশ চালাইতে গেলে বিভিন্ন প্ল্যাটফর্ম লাগে, একটু কথা লম্বা হয়ে যাইতেছে, বিভিন্ন প্ল্যাটফর্ম লাগে।
না, সমস্যা নেই।
কীরকম? মনে করেন আর্মি সেকশন যে বিভাগটা আছে এদেরকে মাঠে কাজ করাইতে হবে। কোনো দেশে অরাজকতা সৃষ্টি হচ্ছে, এরা এটাকে দমন পীড়ন করবে। এই দমন পীড়ন করতে গিয়ে শত্রুর সাথে যুদ্ধ বিগ্রহ লাগতে পারে কি পারে না? এখন যদি হাসপাতাল বিভাগ আলাদা না থাকে, এখানে যারা আহত হবে এদের চিকিৎসা করবে কারা? বলেন, এদের চিকিৎসা করবে কারা? দেখা গেল বোমা বর্ষণের কারণে একটা গুরুত্বপূর্ণ বিল্ডিং ধসে গেছে, যেটা দেশের একটা গুরুত্বপূর্ণ ভবন। এখন এমার্জেন্সি ভাবে যদি ওই ভবন নতুন করে তৈরি করা না হয়, কাজ সম্পাদন করতে ঝামেলা হইতে পারে। ওইটার জন্য ইঞ্জিনিয়ার এবং মিস্ত্রি গ্রুপ আলাদা থাকা লাগবে না?
লাগবে।
লাগবে কি লাগবে না বলেন? এরকম পোশাক কেন্দ্র যেগুলো আছে, পোশাক শিল্পকলা যেগুলো আছে, যেখানে পোশাক তৈরি হয়, শিল্প কারখানা, এগুলো যদি বন্ধ করে দেওয়া হয়, সবাইকে যদি রাজনীতির ময়দানে একসাথে যদি নামায় দেওয়া হয়, কথাটা বুঝাইতে চাচ্ছি আপনাদেরকে, একসাথে যদি ওদেরকেও গার্মেন্টস থেকে বের করে দেওয়া হয়, পোশাক পরিচ্ছদ তৈরি করা থেকে বের করে দেওয়া, মাঠে নামো, তাহলে এমার্জেন্সি পোশাক পুড়ে গেছে বা ছিঁড়ে গেছে, এখন কি উলঙ্গ হয়ে ওরা যুদ্ধ করবে? এদের পোশাকের দরকার নেই? পোশাক কারখানায় লোক রাখার দরকার আছে না নাই? যদি ওদেরকে বের করে নিয়ে আসি, পোশাক তৈরি করবে কে? তার মানে একটা দেশ সাজাইতে গেলে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে লোক রাখতে হবে, প্রত্যেকটা সেক্টরে লোক থাকবে, আর একটা গ্রুপ মাঠে ময়দানে সক্রিয়ভাবে কাজ করবে। এদের যখন যেটা প্রয়োজন, এক গ্রুপ অর্থের যোগান দিবে, তোরা মাঠে যা, অস্ত্রের দরকার, কত টাকা দরকার, আমরা এগুলা কালেকশন করতেছি। কালেকশন এক গ্রুপ থাকবে, এরা মাঠে ময়দানে কাজ করবে, এদেরকে টাকা যোগান দিবে। এক গ্রুপ চিকিৎসা বিজ্ঞান নিয়ে সবসময় প্রস্তুত থাকবে, কোন সময় কোন সেনা আহত হইতেছে তার চিকিৎসা দেওয়ার জন্য। আরেক গ্রুপ পোশাক নিয়ে থাকবে, আরেক গ্রুপ আত্মশুদ্ধির মেহনত নিয়ে থাকবে। এভাবে প্রত্যেকটা সেক্টরে মেহনত থাকবে। আর এক গ্রুপ মাঠে ময়দানে সবসময় সক্রিয় থাকবে। প্রত্যেকটা গ্রুপ এদেরকে সহযোগিতা করবে। মনে করেন রাজনৈতিক এটা একটা ময়দান, যারা রাজনৈতিক ময়দানে কাজ করবে এদের রাজনৈতিক ট্রেনিং এর দরকার নেই, কথা বলার ট্রেনিং এর দরকার নেই, সংগঠন কিভাবে চালাইতে হয় এই ট্রেনিং এর প্রয়োজন নেই, মানুষকে কিভাবে দাওয়াত দিতে হয় এই ট্রেনিং এর প্রয়োজন আছে না নাই? রাস্তায় মাঠে ঘাটে মিছিল মিটিং হবে, সেখানে ট্রেনিং দেওয়া সম্ভব? সমাবেশ হচ্ছে, সেখানে প্রশিক্ষণ দেওয়া সম্ভব? তার মানে প্রশিক্ষণশালা কর্মশালা আলাদা হইতে হবে। রাজনীতি যারা করবে তাদের প্রশিক্ষণের দরকার, ওই কেন্দ্রে গিয়ে তারা প্রশিক্ষণ দেবে। ইসলামী জ্ঞান শিক্ষা করার দরকার, সে মাদ্রাসায় ভর্তি হয় সেখান থেকে ইসলামী জ্ঞান নেবে। জেনারেল শিক্ষায় শিক্ষিত হওয়ার দরকার, সে রাজনৈতিক ময়দান থেকে ওইখানে যাবে, ওইখান থেকে শিক্ষা নিয়ে রাজনৈতিক ময়দানে আসবে। এভাবে প্রত্যেকটা জায়গায় একজন আরেকজনের বিপরীত না, একজন আরেকজনের সহায়ক, একটা আরেকটার সম্পূরক, একটা আরেকটাকে সহযোগিতা করবে। তা প্রত্যেকটা সেক্টরে কাজ করবে। আর রাজনৈতিক ময়দানে যারা থাকবে এদের যা কিছু প্রয়োজন বাকিরা যোগান দিবে। এখন যদি আমরা একযোগে যদি বলি সবাই যার যার কারখানা থেকে মাঠে নামায় পড়েন, যারা ডাক্তার আছেন তারা মেডিকেল বাদ দিয়ে দেন, মাঠে নেমে পড়েন। যারা শিক্ষা কার্যকলাপ চালাইতেছেন শিক্ষা পদ্ধতি স্থগিত, মাঠে নেমে পড়েন। ওস্তাদ ছাত্র সবাই মাঠে নেমে পড়েন। এগুলা যখন খালি হয়ে যাবে তখন আপনি মেকআপ দিবেন কেমনে? মেকআপ দেওয়া সম্ভব? সম্ভব না। বরং যুদ্ধক্ষেত্রে গিয়েও একদলকে রাখা হয়, তোমরা তলোয়ার নিয়ে মাঠে ময়দানে নামো, আর যারা আহত হচ্ছে এদেরকে নিয়ে নিয়ে এরা সেবা দিয়ে আবার সুস্থ করে আবার মাঠে নামায় দেয়। এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। একজন মনে করেন কোনো কারণে কাজ করতেছে না, তার প্রতি হিংসা বিদ্রুপ করে, হ্যাঁ আগে কাজ করতো এখন কাজ করে না, এটা গোমরা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এগুলোই আমাদের কাজ অগ্রগতি হওয়ার জন্য প্রধান বাধা। আমাদের কাজ আগায় না এই সমস্ত হিংসাত্মক মনোভাবের কারণে। এই জন্য আমাদের মন রাখতে হবে খোলামেলা, আমাদের মন রাখতে হবে প্রশস্ত।
আমরা প্রত্যেক আলেম ওলামার কাছে দাওয়াত নিয়ে যাব যে আপনারা আসেন, আমাদেরকে পরামর্শ দেন। এভাবে না আপনারা আসেন ইসলামী আন্দোলনে ঢুকেন, কাজ করেন, আপনারা আগায় যান, এইভাবে দাওয়াত দিব না, বরং তাদের কাছ থেকে আমরা দোয়া নিতে যাব, আমরা কাজ করতেছি, কিছু পরামর্শ দেন কিভাবে কাজ করলে আমরা আরো আগাইতে পারবো। এইভাবে যাবেন, সকল ওলামায়ে কেরাম আমাদেরকে ভালোবাসবে, যারা অন্য দল করে ওরাও আমাদেরকে ভালোবাসবে। আর যখন আমরা হিংসা মনোভাব নিয়ে যাব, মানুষের সমালোচনা করবো, আরেকজনের সামনে তিরস্কার করবো, তখন দেখা যায় ও তো আমাদের কাছে ভিড়বেই না, বরং আমাদের আরো বদনাম করবে। এই জন্য আমরা এই জিনিসগুলো আমরা সামনে রাখবো। আর যারা আছে এখানে আসছি, অনেকে আসতে পারেনি, তাদের কাছে আমরা দাওয়াত পৌঁছাবো। বিশেষ করে আমরা দাওয়াতি কাজ বেশি বেশি করে করি। আমাদের আইয়ুব খান হাবিবি সাহেব বলছেন যে মসজিদে মসজিদে গিয়া মানুষের সাথে দেখা সাক্ষাৎ করা। এর আরেক সুরত হতে পারে, আগে যেগুলো চালু ছিল যা মাসে 3 দিন করে মসজিদে মসজিদে সময় দিলে এটার দ্বারা হবে কি, 3 দিন দাওয়াতি কাজ ওই এলাকায় চলবে, শেষের দিন বুঝায়া কমিটি একটা গঠন করে দিয়ে আসা যাবে। এরকম বিভিন্ন উদ্যোগ নিয়ে যদি আমরা মাঠে কাজ করি, কোথাও সিরাত মাহফিলের অনুষ্ঠান করলাম কোনো মসজিদে, কোনো মসজিদে 3 দিনের জন্য জামাত গেলাম, কোনো মসজিদে কোনো একটা ইস্যু নিয়ে ওই মসজিদের এলাকাবাসীকে আমরা দাওয়াতি কাজ করে ওইখানে একটা আয়োজন করলাম, শেষের দিন বুঝায়া একটা কমিটি দাঁড় করায় দেওয়া যায়। এভাবে যদি আমরা কাজ করি আমাদের কাজ হবে। জামাত ইসলাম কিন্তু বসে নাই, যদি ওরা অন ইসলামিক দল, ইসলামিক দল না, মুখে দাবি ইসলামিক দল, বাস্তবে ইসলামিক দল না, ওরা কিন্তু মাঠে ময়দানে ওই যে দেশ স্বাধীনের পর থেকে, মানে নব দেশ স্বাধীন যেটা হলো, বসে নাই মাঠে ময়দানে, ওরা সব সময় কাজ করতেছে। কিন্তু আমরা শুধু একটা সমাবেশ করে আমরা বসে আছি। এভাবে করলে তো আমাদের কাজ আগাবে না। এই জন্য যারা কমিটিতে আছেন তারা তো মাঠে নামবেন নামবেন, এর ফাঁকে দিয়ে যারা যারা সময় দিতে পারে তাদের কাছ থেকে সময় নেবেন, নিয়ে ওদেরকেও কাজে জুড়াবেন। এভাবে আমরা কাজ করি ইনশাল্লাহ, সময় দিই মসজিদে মসজিদে 3 দিন করে সময় দিই। এভাবে প্রত্যেকটা মসজিদে এখন টার্গেট করি 10 ইউনিয়নের মেন মসজিদে, ইউনিয়ন ভিত্তিক যে প্রধান কেন্দ্রীয় মসজিদ আছে, এই 10টা ইউনিয়নে 3 10-এ 30, 30 দিনের একটা টার্গেট করেন। এই সপ্তাহে 3 দিন লাগাবো ওইখানে, 15 দিন পর আবার 3 দিন ওই ইউনিয়নে, ওই ইউনিয়নের কেন্দ্রীয় মসজিদগুলোতে গেলে আগে ইউনিয়ন কমিটিটা গঠন করি, 3 দিন লাগানোর পরে ওই 3 দিন একবারে পুরা এলাকায় ওই ইউনিয়নে চষে বেড়াইতে হবে, দাওয়াত দেওয়ার পরে শেষের দিন ওখানে ইউনিয়ন কমিটি দাঁড় করায় দিয়ে আসতে হবে। এখন যেহেতু খোলামেলা, আর আওয়ামী লীগকে কেউ ভয় করে না, অতএব দাওয়াতি কাজ চালাইতেও সমস্যা নেই, যারা আন্দোলনে শরিক হবে ওরা আর ভয় পাবে না যে আওয়ামী লীগ মনে হয় দেখে, কোন সময় দেখে, আমি তো আওয়ামী লীগ করতাম, যদি এইদিকে যাই কেমন হয়, এই ভয়টা তো আর নাই। অতএব খোলামেলা দাওয়াতের কাজ এখন সবাই করতে পারবেন। এইভাবে করেন, ইউনিয়ন কমিটি হয়ে গেলে এখন ইউনিয়ন কমিটির দ্বারাই ওয়ার্ড কমিটিগুলো গঠন করার ফিকির করতে হবে। এভাবে আমরা যদি চেষ্টা করি ইনশাআল্লাহ আমরা করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
মাশাআল্লাহ।